এ বিষয়ে সন্দেহ নেই যে মানব সৃষ্টির সেরা জীব। রূপের কোনো সুনির্দিষ্ট সংজ্ঞা না থাকলেও সুন্দর আকৃতি, গুণাগুণ ও বিভিন্ন বর্ণ নিয়ে জন্ম হয় মানুষের। কেউ ফর্সা হবে, কেউ বা শ্যাম বর্ণের, কিংবা কেউ বা হবে কালো। এটাই তো স্বাভাবিক, তাই নয় কি? কিন্তু এই দুনিয়ায় এমনও কিছু মানুষ রয়েছে যাদের দেখে বিশ্বাস করতে কষ্ট হবে যে আমরা কি ছবি দেখছি নাকি স্বপ্ন দেখছি। কিন্তু না, স্বপ্ন নয়, বাস্তবেই রয়েছেন তারা। তাদের কেউ বা দেখতে ধবধবে সাদা, এমনকি তাদের চোখের পাপড়িও সাদা। আবার কারোর গায়ের রং নীল, শুনেছেন নাকি আগে কখনো? আবার কেউ দেখতে কুচকুচে কালো, এতটাই কালো যে চোখের সাদা অংশটুকু দেখা যায় না। কি অবাক হয়ে গেলেন? আসুন তাহলে আজ দেখে নেওয়া যাক সেই সব বর্ণের মানুষদের যাদের না দেখে থাকলে বিশ্বাসই করতে চাইবেন না। নাম্বার 1, কুডিয়া ডিয়প। 23 বছর বয়সী কুডিয়া ডিয়প তার গায়ের উজ্জ্বল কালো রঙের জন্য বিশ্ববিখ্যাত একজন নারী। তার গায়ের রং এতটাই অদ্ভুত রকমের কালো ও মসৃণ যা মানুষের দৃষ্টি আকর্ষণ করে ও মন কাড়ে। কিন্তু তার শৈশব অন্য বাচ্চাদের মতো হাসি খুশিতে কাটেনি, সেটাও তার এই গায়ের রঙের জন্য। তিনি বর্তমান সময়ের মোটিভেটর। যারা নিজেদের কালো বর্ণকে নিজেদের দুর্বলতা মনে করেন, তিনি তাদের জন্য ইন্সপিরেশন। কালো রঙের জন্য ছোটবেলায় তাকে ডার্কি এবং ডটার অফ নাইট বলা হতো। তার এই কালো রঙের জন্য তাকে তার বন্ধু বান্ধব সবাই ত্যাগ করেছেন, কিন্তু সে ঠিকই নিজেকে মেনে নিয়েছেন। তার এই কালো রঙের শরীরকে দুর্বলতা না ভেবে শক্তির উৎস হিসেবে বেছে নিয়েছেন তিনি, আর তার জন্য আজকে সে সাফল্যের এই পর্যায়ে। নাম্বার 2, নিকোয়া ফোনিক্স। তিনি এমন একজন মহিলা যিনি কিনা নিজের মুখে অসংখ্য দাগ থাকার পরও নিজের প্রকৃত ত্বক নিয়ে গর্ববোধ করতে কুণ্ঠিত হন না, কারণ সে তার এই ত্বকের জন্যই বিশ্ববিখ্যাত। শুধু তাই নয়, তার এই ইউনিক ত্বকের জন্য বড় বড় কোম্পানিরা তাদের পণ্যের অ্যাডভার্টাইজমেন্টের জন্য তাকে মনোনীত করে, যেমন কোকা কোলা এবং টার্গেট। এছাড়াও সম্প্রতি তিনি আরো বড় কিছু কোম্পানির সাথে চুক্তিবদ্ধ হয়েছেন, তাদের পণ্যের মডেল হিসেবে তাকে দেখা যাবে। ফোনিক্স খুবই পজিটিভ মাইন্ডের একজন মানুষ এবং সে ছোটবেলা থেকে তার বন্ধু বান্ধবদের দ্বারা অনেক কটু কথা সহ্য করেছেন, আর যার জন্যই আজ হয়তো সে এতদূর পাড়ি জমাতে পেরেছেন। নাম্বার 3, লৌলা চুইল। লস অ্যাঞ্জেলেসে বসবাসকারী 16 বছর বয়সী একটি মেয়ে। বয়স কেবল 16 হলে কি হবে, ইনস্টাগ্রামে যার ফ্যান ফলোয়ার সংখ্যা প্রায় কয়েক মিলিয়ন। শুধু তাই নয়, সে তার কালো ত্বকের জন্য এবং তার মায়াবী চোখের জন্য তার ফ্যান ফলোয়ার্সদের কাছে ব্ল্যাক বার্বি নামে পরিচিত। তাকে একটি ফ্রেমের মধ্যে বসিয়ে রাখলে আপনি খুব সহজেই কনফিউজড হয়ে যাবেন যে সে কি আসলেই মানুষ নাকি কোনো শিল্পীর আঁকা অদ্ভুত কোনো বালিকা, কারণ তার চামড়ার রং যেন তেন কালো নয়, এটি ম্যাট ব্ল্যাক লুক, যা তার মধ্যে এক অদ্ভুত রকমের মায়াবী সৌন্দর্য তৈরি করে রেখেছে। সবাই ধারণা করছে সে খুব শীঘ্রই ভবিষ্যতের টপ মডেলদের তালিকায় নাম তুলতে যাচ্ছেন। নাম্বার 4, পৌল ক্যারাসন। পৃথিবীর মধ্যে তিনি একমাত্র লোক যে কিনা নীল চামড়ার অধিকারী। এখন আপনারা নিশ্চয়ই ভাবছেন এটি কি করে সম্ভব। আমি বলছি, পৌল জন্মের পর তার জীবনের অধিকাংশ সময় পার করেছেন একজন সাদা চামড়া বিশিষ্ট লোক হিসেবে। জীবনের এক পর্যায়ে তার ত্বকে এক ধরনের সমস্যা দেখা দিলে সে নিজে নিজেই তার ট্রিটমেন্ট শুরু করেন। সে একটি অয়েন্টমেন্ট ব্যবহার করতে থাকেন যার মধ্যে প্রচুর পরিমাণে সিলভারের মৌল আছে, আর তা তিনি টানা 10 বছর সেবন করতেই তার শরীরের রং স্থায়ীভাবে নীল হয়ে যায়। 2008 সালে তার চামড়ার রঙের জন্য সে বিখ্যাত হয়ে যায় এবং বাচ্চারা তাকে দেখলে 80 দশকের একটি কার্টুন পাপা স্মার্ফ বলে ডাকতেন, কারণ সেই কার্টুনটিও তার মতোই নীল রঙের ছিল। Number 5, Taylor mu. তিনি একজন 37 বছর বয়সী মডেল এবং তার বিশেষত্ব হলো তার পেটের দুপাশ দু রঙের। অদ্ভুত লাগলেও সত্য যে তার শরীরের অন্য কোনো স্থানে এমন দুই রং না দেখা গেলেও তার পেটের দুপাশের রং ভিন্ন ভিন্ন। তার পেটের এক পাশটা লালচে রঙের এবং অন্য পাশের রং সাদাটে। আর এই রং এমনভাবে দুই পাশ সমানভাবে দুই রঙের যে দেখে মনে হতে পারে মেকআপ করা, কিন্তু এটি তার জন্মগত বৈশিষ্ট্য। তার এমনটি হবার কারণ হলো কাইমেরিজম, যার মানে হচ্ছে তার শরীরে দুই রকমের ডিএনএ রয়েছে। নাম্বার 6, কন্নি চুহ। তিনি একজন চীনের বাসিন্দা এবং তার মা বাবার চতুর্থতম সন্তান। তিনি অ্যালবিনিজম রোগে আক্রান্ত। কন্নিহ চুয়ের চামড়া অন্য সবার থেকে অনেক বেশি স্পর্শকাতর এবং আলাদা হওয়ায় লোকেদের অনেক বাজে মন্তব্য শুনতে হতো তার মা বাবাকে, আর তাই তারা চীন থেকে সুইডেনে চলে আসেন এবং কন্নিহ চু ও তার 21 বছর বয়স থেকে তার মডেলিং ক্যারিয়ার শুরু করেন এবং এতে সে সফলও হয়ে যান। তার ত্বকের শুভ্র রঙই তার সফলতার সঙ্গী হন। নাম্বার 7, নাস্তিয়া জিতকোভা। রাশিয়ার 11 বছর বয়সী এই নাস্তিয়া জিতকোভা, যার মধ্যে রয়েছে জেনেটিক কম্বো, সে অ্যালবাইনোতে জন্মগ্রহণ করেছেন এবং তার স্কিন, চুল, এমনকি চোখের পাপড়ি সহ সম্পূর্ণ কিছু সাদা। এছাড়াও তার দু চোখের মনির রং দুরকম, একটি নীল আর একটি বাদামি। এটিকে বলা হয় হেটেরোক্রোমিয়া এবং এটি খুবই রেয়ারলি ঘটে থাকে, কারণ এই সকল ক্ষেত্রে দেখা যায় দুইটি ভিন্ন রঙের দুইটি চোখ। এছাড়াও সুন্দর কণ্ঠে গান গাওয়ার গুণ তার রয়েছে।
নাম্বার 8, বাশির আজিজ। তিনি একজন লন্ডনের বাসিন্দা। তিনি জন্মগতভাবে এমন এক রোগ নিয়ে জন্মেছেন যার নাম ভিগোলাইগো। এটি ত্বকের স্বাভাবিক কার্যক্রমে বাধা ঘটায়। এতে ত্বকের সাদা সাদা ছোপ ছোপ দাগ হয়, এমনকি শরীরের পশম থেকে শুরু করে মাথার চুল পর্যন্ত এটি সাদা করে ফেলতে পারে। এই লোকটিকে দেখেই বোঝা যাচ্ছে এই রোগটি তার চামড়ার 80%ই প্রায় নষ্ট করে ফেলেছে। নাম্বার 9, রালফ সাউন্ডফ্রান্ট। 24 বছর বয়সী এই ছেলে তার শরীরের অগণিত দাগের জন্য সবার কাছে পরিচিত। তার শরীর দেখলে দেখা যাবে যে তার শরীরের পুরোটা জুড়েই কেবল দাগ আর দাগ, কিন্তু তার এই দাগ নিয়ে সে মোটেও অসন্তুষ্ট নন। আপাত দৃষ্টিতে দেখলে হয়তো যে কারোই ভালো লাগবে না, কিন্তু তার এই ত্রুটি তার জন্য সাফল্যের দ্বার খুলে দিয়েছে, কারণ সে এখন নামি দামি ব্র্যান্ডের মডেল, এমনকি সে তার লাল চুলের জন্য বিখ্যাত। নাম্বার 10, ক্যামব্রিলি লিচ। 15 বছর বয়সী ক্যামব্রিলি লিচ ইউকেতে জন্মগ্রহণ করেছেন এবং সে আখিরোটেনিয়াস অ্যালবিনিজম রোগে আক্রান্ত, যার জন্য তার শরীরের চামড়ার চুল এবং চোখ সম্পূর্ণ সাদা। তার ত্বক অনেক সেন্সিটিভ থাকার জন্য সে সবসময় ক্রিম ব্যবহার করে থাকেন। এই রোগের জন্য দিনকে দিন তার শরীরের রং সাদা হতে থাকছে, এমনকি তার চোখেও সমস্যা দেখা দিচ্ছে। সে বড় হয়ে একজন মডেল হবার স্বপ্ন দেখছেন। নাম্বার 11, বি মেলভিন। এই মেয়েটি নিজের পুতুলের মতো চেহারা এবং সাদা চুলের জন্য জনপ্রিয়। এই মেয়েটির চামড়া ঠিক যতটা কালো, তার চুল ঠিক ততটাই সাদা। এ যেন কালো সাদার এক বিরাট কম্বিনেশন। তার ইনস্টাগ্রামে 4 লক্ষ ফলোয়ার রয়েছে। অনেকে বলেন মেলভিনকে শুধুমাত্র তার চুলের জন্য নয়, বরং তার স্কিন কালারের জন্য আকর্ষণীয় দেখায়। তাকে হেয়ার কেয়ার প্রোডাক্টের মডেল হিসেবেও দেখা যায়। Number 12, Emina Ependiva. Game of থ্রোনসের সমাপ্তিটা যদি ভিন্নভাবে ঘটতো আর তাদের পরের প্রজন্মের যদি বাচ্চা মেয়ে হতো, তাহলে হয়তো দেখতে হুবহু অ্যামিনার মতোই হতো। রাশিয়ার 11 বছর বয়সী এই অ্যামিনার মধ্যে রয়েছে জেনেটিক কম্বো। সে অ্যালবাইনোতে জন্মগ্রহণ করেছেন এবং তার স্কিন, চুল, এমনকি চোখের পাপড়ি সহ সম্পূর্ণ কিছু সাদা। এছাড়াও তার দু চোখের মনির রং দুরকম, একটি নীল এবং আরেকটি ব্রাউন। এ সকল ক্ষেত্রে দেখা যায় দুটি ভিন্ন রঙের দুটি চোখ মাঝে মধ্যে লাল রঙেরও হয়ে যায়। নাম্বার 13, স্টিভেন থমসন। তিনি একজন আমেরিকান পুরুষ মডেল। তার অ্যালবিনিজম রোগটি রয়েছে। তিনি ছোটবেলা থেকেই একজন মডেল হবার স্বপ্ন দেখতেন, কিন্তু তার স্কিন কালারের জন্য তিনি বাদ পড়ে যেতেন, কারণ তিনি দেখতে অন্যদের থেকে আলাদা ছিলেন। তার শরীরের রং এবং অন্যদের থেকে বেশি সাদা ছিল। কিন্তু তার ভাগ্য ভালো ছিল যে তাকে একজন ফটোগ্রাফার দেখেন এবং তার কয়েকটি ছবি নিয়ে ম্যাগাজিনের কভার পেজে দিয়ে দেন, আর এভাবেই তার মডেল হবার স্বপ্ন পূরণ হতে শুরু করে।
নাম্বার 14, বিশ্বের মধ্যে সবচেয়ে কালো শিশু। 2015 সাল হঠাৎ করেই সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হলো একটি শিশুর ছবি, কিন্তু তার গায়ের রং দেখে চমকে গেল গোটা দুনিয়া। না, কৃষ্ণাঙ্গ নিয়ে সমস্যা ছিল না কোনো। আফ্রিকার বহু দেশের মানুষজন কৃষ্ণাঙ্গ হয়ে থাকেন বটে, কিন্তু দক্ষিণ আফ্রিকায় জন্ম নেওয়া এই শিশুটিকে দেখে অবাক হয়েছে সকলেই। কুচকুচে কালো গায়ের রং, এমনকি চোখের রঙও এতটাই কালো যে সাদা অংশটুকু দেখাই যায় না প্রায়। শিশুটিকে বলা শুরু হলো পৃথিবীর সবচেয়ে কালো শিশু। শিশুটির পরবর্তীকালে আরো বেশ কিছু ছবি প্রকাশ্যে আসে। বয়সের নিয়ম মতো চললেও তার সেই অদ্ভুত কালো রঙের রহস্যভেদ হয়নি আজ পর্যন্ত। Number 15, Yuliana Yuzef. Yuliana Yuzef তার সারা শরীরের জন্মদাগের জন্য বিশ্ববিখ্যাত। এই জন্মদাগ তার শরীরের পিঠে, থাইয়ে এবং পেটে প্রায় শরীরের তিন ভাগেই রয়েছে এবং তার পায়ে এবং মুখের অংশে তিল রয়েছে। ছোটবেলায় তার ক্লাসমেট তাকে তার স্কিনের জন্য গরু এবং কুকুর বিশেষের সাথে তুলনা করত, এমনকি তাকে নোংরা বলেও আখ্যায়িত করত। কিন্তু এখন সে একজন বিশাল বড় মডেল এবং তার ইনস্টাগ্রামে প্রচুর পরিমাণে ফলোয়ার্স রয়েছে এবং তার ছবি London exhibition how do you see me now খুব শীঘ্রই দেখানো হবে বলে সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সবশেষে বলবো, আমরা সবাই সৃষ্টিকর্তার তৈরি, তিনি আমাদের ভালো খারাপ সব মিলিয়েই তৈরি করেছেন। ধবধবে সাদা মানেই যে খুব সুন্দর কিংবা কুচকুচে কালো মানেই যে বিশ্রী, আশা করি এই ভিডিওটি দেখার পর এই ধারণার ইতি ঘটবে। প্রতিটা মানুষই তার নিজের মতো করে সুন্দর, হোক সে কালো কিংবা সাদা। আর সেই সৌন্দর্য দেখার জন্য দরকার একটি সুন্দর মন এবং একজোড়া সুন্দর চোখ। ভিডিওটি ভালো লাগলে আপনার ফ্রেন্ডস এন্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন। আর pinikpi চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনে অল নোটিফিকেশনস অন করতে ভুলবেন না যেন। শুধুমাত্র এভাবেই pinikpi প্রতিটি ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আমি ফাল্গুনী, আজকের মতো পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।